কতগুলি দেশ নিয়ে গ্যাট চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে 23টি। ঠিক তেমনি গ্যাট পরবর্তীকালে WTO-তে পরিণত হয়েছিল, কিন্তু সেটা কত সালে? তার উত্তর সঠিক যেটা হবে সেটা হচ্ছে 1955। এইরকমই বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো ওয়ান লাইনার হিসেবে তোমাদের জন্য আজকের উপস্থাপনায় নিয়ে চলে এসেছি। আর তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কোন অংশের ওপরে এই প্রশ্নগুলো থাকছে। তোমাদের ভারতের ভূগোল যেটা পার্ট সিতে রয়েছে, সেখানে যেটা রয়েছে বাণিজ্য ও অর্থনীতি অর্থাৎ trade and economy, সেখান থেকে গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেন কিন্তু আজকের উপস্থাপনায় নিয়ে চলে এসেছি। সময় একেবারেই নষ্ট নয়, চলো সরাসরি দেখে নাও প্রশ্নগুলো, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও, তা না হলে নোট ডাউনও করতে পারো। যখন একটি দেশ একাধিক দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে তখন তাকে বলা হয়ে থাকে বহুমুখী বাণিজ্য। বিশ্ব বাণিজ্য সংস্থা হলো WTO। WTOর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনিভাতে। সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের কাঠমান্ডুতে। ওপেকের সদর দপ্তর অবস্থিত অস্ট্রিয়ার ভিয়েনাতে। এই রকমই একেবারে chapter wise marathon one liner question যদি তুমি আরও আরও পেতে চাও অন্যান্য অধ্যায় থেকে, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাও। WTO এর সদস্য সংখ্যা 164টি। WTO এর পূর্ব যে নাম সেটা হচ্ছে গ্যাট, GATT। এক দেশ থেকে অন্য কোনো দেশে রপ্তানি করার পর সেই দেশ থেকে পুনরায় অন্য দেশে রপ্তানি করা হলে তাকে বলে পুনর্রপ্তানি বাণিজ্য পণ্য। কোনো দেশের কোনো নির্দিষ্ট বছরের মোট আমদানি মূল্য থেকে মোট রপ্তানি মূল্য সেটাকে বাদ দিলে অর্থাৎ তাদের পার্থক্যকে বলা হয়ে থাকে বাণিজ্যিক উদ্বৃত্ত। আয় ও ব্যয়ের পূর্ব পরিকল্পনাকে বলে বাজেট। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই উপস্থাপনা তোমার ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, সঙ্গে সঙ্গে হাই পয়েন্টটাও অতি অবশ্যই কিন্তু দিয়ে দেবে। আর তোমাদের যদি এই সম্পর্কে কোনো কিছু জানার বা জানানোর থাকে অবশ্যই কমেন্টে জানাও। অর্থনীতির কেন্দ্রীয় ভিত্তি হলো ব্যাংকিং খাত। সার্কের সদস্য সংখ্যা বর্তমানে 8টি। সার্কের পুরো নাম South Asian Association for Regional Cooperation. সাপ্তার সদস্য দেশ 8টা। G20 তার সদর দপ্তর অবস্থিত মেক্সিকোর কানকুন শহরে। এতক্ষণ পর্যন্ত যে সম্পূর্ণ উপস্থাপনা তুমি দেখছিলে সেটা বোঝার জন্য তোমাকে একটা টাস্ক দিই, তুমি লিখে দাও কমেন্টে ট্রেড ওয়ান লাইনার, তাহলেই বুঝবো তুমি সম্পূর্ণটা দেখেছো। পৃথিবীর বৃহত্তম বাণিজ্য সংগঠন WTO।
অর্থনৈতিক উন্নয়নের সূচক বলা হয় বাণিজ্যকে। ভারতের প্রথম পাবলিক সেক্টর ব্যাংক SBI, ভারতের প্রথম প্রাইভেট সেক্টর ব্যাংক ICICI। দেশের অভ্যন্তরে যে বাণিজ্য পরিচালিত হয় আভ্যন্তরীণ বাণিজ্য, দেশের বাইরে যে বাণিজ্য পরিচালিত হয় বহির্দেশীয় বাণিজ্য। বিদেশ থেকে পণ্য কেনা তাকে বলে আমদানি, বিদেশে পণ্য পাঠানো তাকে বলা হয় রপ্তানি। বিনিয়োগের মাধ্যম হলো মুদ্রা। রপ্তানির থেকে আমদানি বেশি হলে তাকে বলে বাণিজ্য ঘাটতি। জিনিসপত্রের দাম ধারাবাহিকভাবে বাড়লে তাকে বলে মুদ্রাস্ফীতি। গ্রামীণ সাপ্তাহিক হাটে যে বাণিজ্য হয় তাকে বলে খুচরো বাণিজ্য। আমাজন, ফ্লিপকার্ট এর মাধ্যমে যে বাণিজ্য ঘটে তাকে বলে ই-কমার্স। দুটি দেশের মধ্যে বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হলে তাকে বলে দ্বিপাক্ষিক চুক্তি। তাহলে দেখে নিলে সমস্ত প্রশ্নগুলো। এই রকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের অধ্যায় ভিত্তিক যে কালেকশন সেগুলো পেতে গেলে তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে আর দেখতে থাকতে হবে। পরবর্তী উপস্থাপনার জন্য অপেক্ষা করতে থাকো। আজকের মতো এখানেই শেষ করলাম।